তাহলে অনেক তালবাহানার পরে অবশেষে সুপ্রিম কোর্টের লাথি গুঁতো খেয়ে এসএসসি একটা তালিকা প্রকাশ করেছে অযোগ্যদের। যদিও এটা ফাইনাল তালিকা নয়, আরও নাম আগামী দিনে সামনে আসবে। আপাতত এক হাজার আটশো চার জনের নামের তালিকা প্রকাশ করেছে এসএসসি। এরপরে সুপ্রিম কোর্ট আবার লাথি গুঁতো দেবে। লাথি গুঁতো না খেলে তো এদের কাজ হয় না, লাথি গুঁতো দেবে সুপ্রিম কোর্ট, তারপরে আরও তালিকা প্রকাশ করবে। আর এটা এসএসসিও খুব ভালো করে জানে, সেই রাস্তা তৈরি করে রেখেছে। যে তালিকাটা প্রকাশ করেছে গতকালকে অনেক তালবাহানার পরে, দেখবেন সেই তালিকার উপরে ছোট্ট করে লেখা রয়েছে লিস্ট ওয়ান, অর্থাৎ এটা প্রথম তালিকা। এরপরে আরও তালিকা আগামী দিনে সামনে আসবে বা আসার সম্ভাবনা রয়েছে, সেই পথ খোলা রয়েছে। কিন্তু যে তালিকা গতকাল প্রকাশ হয়েছে সেই তালিকার মধ্যেও ঝামেলা রয়েছে, সেই তালিকার মধ্যেও অনেক কিছু গোপন করার চেষ্টা হয়েছে। শুধুমাত্র সিরিয়াল নাম্বার, নাম এবং রোল নাম্বার দেওয়া হয়েছে, কোন স্কুলে পড়ান, কি সাবজেক্ট পড়ান, কোথায় বাড়ি, এই তথ্যগুলো সেই তালিকায় দেওয়া হয়নি, গোপন করার চেষ্টা করা হয়েছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি একেবারেই এই বিষয়টা নিয়ে কথা বলবো না। তার কারণ গতকাল থেকে মেনস্ট্রিম মিডিয়াতে বড় বড় বিশেষজ্ঞ, রাজনৈতিক দলের প্রতিনিধিরা এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, এখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপদ শেষ হলো না, বরং এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপদ কয়েক গুণ বেড়ে গেল। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, গতকাল রাতে মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমাতে পারেননি, সারা রাত জেগেছিলেন। তার কারণ যাদের চাকরিটা চলে গেল, যাদেরকে এসএসসি অযোগ্য বলে চিহ্নিত করে দিল, দাগি বলে চিহ্নিত করে দিল, এই যে এক হাজার আটশো চারজন, এদের মধ্যে অধিকাংশ বেশিরভাগই তৃণমূলের নেতা, কেউ নির্বাচিত জনপ্রতিনিধি, কেউ কাউন্সিলর, কেউ পঞ্চায়েত প্রধান, কেউ জেলা পরিষদের সদস্য, কেউ পঞ্চায়েতের সদস্য, কেউ তৃণমূলের ব্লক সভাপতি, কেউ তৃণমূলের অঞ্চল সভাপতি, কেউ তৃণমূলের জেলা জেলার নেতা, কেউ তৃণমূলের বউ, কেউ তৃণমূলের ছেলে, কেউ তৃণমূলের মেয়ে, আত্মীয় স্বজন, সবার নাম রয়েছে। আশি শতাংশ তৃণমূল নেতাদের নাম, তৃণমূল নেতাদের ঘনিষ্ঠদের নাম এই তালিকায় রয়েছে। এরাই তো ভোটটা করায়, এরাই তো ভোটের সময় বুথ দখল করে, বিরোধীদেরকে চমকে ধমকে বুথ দখল করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় বসায়। এদের পেটেই তো লাথিটা পড়েছে, এদের শুধু চাকরি চলে গেল না, এই যে দু হাজার চব্বিশ পর্যন্ত এরা যে বেতন নিয়েছে, সেই বেতন বারো শতাংশ সুদ সমেত এখন এদেরকে ফেরত দিতে হবে। আর এদেরকে এসএসসি অযোগ্য চিহ্নিত করে দিয়েছে, আর কিছু করার নেই। এখন এরা হাইকোর্টে যেতে পারে, সুপ্রিম কোর্টে যেতেই পারে, কিন্তু আর কোনো রাস্তা এদের জন্য খোলা নেই। সত্যি কথা বলতে এরাও খুব ভালো করে জানে যে এদেরকে এই টাকাটা ফেরত দিতেই হবে। বারো শতাংশ সুদ হিসাবে যদি দু হাজার চব্বিশ পর্যন্ত ধরি, তাহলে এই অ্যামাউন্টটা দাঁড়ায় কারো ক্ষেত্রে ছাব্বিশ লাখ, কারো ক্ষেত্রে চব্বিশ লাখ, কারো ক্ষেত্রে পঁচিশ লাখ। অর্থাৎ এই পঁচিশ, চব্বিশ, ছাব্বিশ লাখ টাকা এখন এদেরকে ফেরত দিতে হবে। যে টাকা এরা তৃণমূল নেতাদেরকে দিয়ে চাকরিটা কিনেছিল, সেই টাকা তো ফেরত পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তৃণমূলের নেতারা সেটা হজম করেছে, সেই টাকার ভাগ একেবারে কালীঘাট পর্যন্ত গেছে, সেই টাকা ইলেকশনে খরচ হয়েছে, সেই টাকা পাওয়ার তো কোনো সম্ভাবনা নেই।
ইডি বাজেয়াপ্ত করেছে, সিবিআই বাজেয়াপ্ত করেছে তৃণমূলের নেতাদের সম্পত্তি, কোটি কোটি টাকা উদ্ধার করে নিয়ে চলে গেছে ইডি। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর ফ্ল্যাট থেকে চাকরি বিক্রির সেই টাকা ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নেই। উল্টে এখন জমি বাড়ি বিক্রি করে যেভাবেই হোক এই টাকাটা এখন ফেরত দিতে হবে। এই যে পঁচিশ লক্ষ ছাব্বিশ লক্ষ টাকা এদেরকে ফেরত দিতে হবে। এরপরে ঘটনাটা হবে, তৃণমূলের এই নেতারা বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন পাড়ার থেকে তৃণমূলের বিরুদ্ধেই আন্দোলন শুরু করবে। এরপর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাড়ায় পাড়ায়, রাস্তার মোড়ে মোড়ে তৃণমূলের নেতারা, এতদিন তো দেখতেন বিজেপির লোকেরা চোর চোর বলতো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখলেই বলতো ভাইপো চোর, ভাইপো চোর, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলেই বলতো চোর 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 চোর। এখন এটা তৃণমূলের এই নেতারা করবে। তৃণমূলের যাদের পেটে লাথিটা পড়ল, যাদের চাকরিটা চলে গেল, এরাই এখন প্ল্যাকার্ড হাতে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়ের সামনে দাঁড়িয়ে বলবে চোর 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 চোর। কত জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গাড়ি দাঁড় করাবে, কতজনকে তাড়া করবে। এখন তৃণমূল কংগ্রেসের জন্য সবথেকে বড় গলার কাটা হবে এই দাগি চাকরিহারারা। এরাই তৃণমূলকে ডোবাবে। যতটা না বিজেপি তৃণমূলের ক্ষতি করবে, তার থেকে বেশি এখন এরাই তৃণমূলের ক্ষতি করবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে। আর আগামী দিনে এই তালিকাটা আরও লম্বা হবে। সুপ্রিম কোর্ট আবার গুঁতো দেবে, আবার লাথি দেবে, আবার এসএসসিকে বাধ্য হয়ে, আর তো কোনো রাস্তা নেই, সুপ্রিম কোর্টের উপরে তো ভারতবর্ষে আর কোনো আদালত নেই, আর কোথাও যাওয়ার জায়গা নেই, তালিকা প্রকাশ করতেই হবে। আরও তৃণমূল নেতাদের নাম সামনে আসবে। এরপরে যদি ওএমআর প্রকাশ করার নির্দেশ দেয় যে ওএমআর এরা নষ্ট করে দিয়েছে, নিশ্চয়ই কোনো না কোথাও না কোথাও সফট কপি রয়েছে, কোনো না কোনো হার্ড ডিস্কে রয়েছে, সেই ওএমআর যদি সামনে আসে যেগুলো ম্যানুপুলেট করা হয়েছিল, সেই সমস্ত প্রমাণ যদি সামনে আসে, সব অযোগ্যদের নাম যদি সামনে আসে, সবার চাকরি যদি চলে যায়, সবাইকে যদি বেতন ফেরত দিতে হয়, এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই কালীঘাট ছেড়ে বেরোনো কিন্তু মুশকিল হয়ে যাবে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সভা করা, প্রতিটি জেলায় জেলায় গিয়ে হেলিকপ্টারে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু কঠিন হয়ে যাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য কিন্তু কঠিন হয়ে যাবে। আর সবথেকে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে এলাকার তৃণমূলের নেতাদেরকে। এই যে পাঁচ ছয় হাজার অযোগ্যদের জন্য ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি চলে গেল, আমি বলবো বেশ হয়েছে, একদম ঠিক হয়েছে। সবাই জানতো চাকরি বিক্রি হচ্ছে, যারা যোগ্য তারাও জানতো চাকরি বিক্রি হচ্ছে, কিন্তু এরা চুপ করেছিল যে আমি তো চাকরি করছি, আমার তো কোনো ভয় নেই, আমি তো আমার চাকরিটা চালিয়ে যেতে পারবো। চাকরি বিক্রি হয়েছে হয়েছে, দুর্নীতি করেছে সরকার করেছে, এসএসসি দুর্নীতি করেছে, নেতারা দুর্নীতি করেছে, আমার কি যায় আসে, আমি তো চাকরিটা করছি, আমি তো মাসের শেষে মাইনেটা পাচ্ছি। এই চিন্তা ভাবনা করে এরা চুপ করেছিল, একটা কথা বলেনি। যখন যোগ্য চাকরি প্রার্থীরা আন্দোলন করছিল, দিনের পর দিন রাস্তায় বসেছিল, তখন এরা সব কটা চুপ করেছিল, কেউ কোনো কথা বলেনি, কোনো প্রতিবাদ করেনি, শুধু নিজের চিন্তা করেছে।
আজকে সবার পেটে লাথি পড়েছে, সবার তখন ছটপট শুরু হয়ে গেছে, এরা সবাই এখন কথা বলতে শুরু করেছে। আগামী দিনে আরও অনেকের পেটে লাথি পড়বে। আজকে যারা দাঁড়িয়ে মজা দেখছেন যে আমি তো ঠিক আছি, আমি তো ভালো আছি, আমার বউ তো লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, যারা মজা দেখছেন, যারা ভাবছেন আমি ভালো আছি, কালকে আপনাদের পেটেও লাথি পড়বে, তখন আমরা মজা দেখব। এই সার্কেলটা চলতে থাকবে। তার কারণ আমরা সবাই শুধু নিজেদের কথা চিন্তা করি। শিক্ষা ব্যবস্থার এই যে বেহাল দশা, এটা নিয়ে আমরা চিন্তা করি না। এই যে দুর্নীতি, রেশন দুর্নীতি, আবাস দুর্নীতি, গরু চুরি, কয়লা চুরি, চাকরি চুরি, এগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। দুর্নীতিটা এখন বর্তমানে রাজনীতিতে কোনো ইস্যুই না। দুর্নীতি করে নেতারা বুক ফুলিয়ে ঘুরছে, বড় বড় ভাষণ দিচ্ছে, চোরের মায়ের বড় গলা হয়ে গেছে, আরো লম্বা গলা হয়ে গেছে। কারণ চোরের মা খুব ভালো করে জানে যে দুর্নীতি কোনো ইস্যুই না। মানুষ এসব দেখে এখন সরকারকে ভোট দেয় না, মানুষ দেখে কত নোট পেলাম। এরকমই হবে আগামী দিনে, আপনাদের সঙ্গেও হবে। আপনারাও এনজয় করুন, আমরাও এনজয় করি, একে অপরের সর্বনাশ দেখে আনন্দ নিই। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনাদের যদি এই বিষয়ে কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।